শৈতান ছিল বুদ্ধিজীবী আদম আল্লাহ সাল্লাম ছিলেন জ্ঞানী শয়তান আল্লাহ পাক যখন সকলকে বললেন সবাই মিলে আদমরে শেষ দা দাও হাসা জাদু সবাই মিলে শেষদা করলো ইল্লা সেজদা করলো না আবা অবস্থাকে বাড়া ও কানা মিনাল কপাল পুড়ল জম্মের পোড়া এখন ও যে বুদ্ধিজীবী দুনিয়ার বড় বুদ্ধিজীবী দেখেন অবস্থা আল্লাপাক জিজ্ঞেস করলেন ইংলিশ রে আমার হুকুমটা তুই মানলি না কেন কোন জিনিস তোরে বাধা দিল আমার হুকুম অমান্য করতে মানলি না কেন বুদ্ধিজীবী বলছে পাক এটা মানি নাই একটা বৈজ্ঞানিক কারণেই একটি দার্শনিক কারণেই মানতে পারি নাই কারণ হচ্ছে খালাক্তা মিন্নার ও মিন মিন্তিন তারে বানাইস মাঠি দিয়া আমারে বানাইছো আগুন দিয়া আনা খায়রুম মিনহু আমি ওর থেকে অনেক ভালো নাউজুবিল্লাহ কত বড় কপাল পোড়া আগুনের গতি হলো ঊর্ধ্বমুখী মাটির গতি নিম্নমুখী ঊর্ধ্বগতি সম্পন্ন একটা জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা নত করতে বলা তোমার একটা অবৈজ্ঞানিক অদার্শনিক হুকুম হয়ে গেছে নাউজুবিল্লাহি বিল্লাহ আল্লাহ পাক বললেন ইন্নাকা রাজিব মরদুদ বিতাড়িত সব আমল বরবাদ করে দিলাম দেখেন অপরাধ শয়তান করেছে অপরাধ আদম আলা করেছে একজন অপরাধ করে শয়তান হয়ে গেল আর অপরাধ করে আল্লাহ হয়ে গেল বলবেন না কেন কারণ হলো শয়তান বুদ্ধিজীবী বুদ্ধির আশ্রয় নিল আদম তিনি বুদ্ধির আশ্রয় নেন নাই তিনি আকলে তার জ্ঞানের তার জ্ঞানের কাছে তিনি আশ্রয় নিয়েছেন অর্থাৎ তিনি চিন্তা করতেছিলেন যে আল্লাহ পাক আমাকে নিষেধ করলেন একটা গাছের কাছে যেতে আমিও গেলাম বউও গেল যা নিষেধ করলেন সেটা করলাম এখন যদি আল্লাহ আমারে প্রশ্ন করেন যে আমার হুকুম অমান্য করলা কেন কি জবাব দেব আদম সালাম জবাব খুঁজে পাচ্ছিলেন না কিন্তু আমি ওই আয়াত তেলাওয়াত করার পর সর্বপ্রথম সেই ছাত্র জীবনে আমি চিন্তা করলাম জবাব তো একটা দিতে উনি পারতেন ছাত্র মানুষের মধ্যে তো নানান চিন্তা আসে তা আমার চিন্তায় আসলো উনি একটা জবাব তো দিতে পারতেন আমাদের আবাল বাসার একটা জবাব তো দিতে পারতেন এই পাক সবই ঠিক আছে অপরাধ আমি করেছি ভুল আমি করেছি কিন্তু আমার এটা জানতে ইচ্ছে হয় জান্নাতের সমস্ত নাচ নেয় আমার জন্য তুমি জায়স করে দিলা যে গাছটার কাছে যাওয়া যাবে না ফল খাওয়া যাবে না এরকম একটা গাছ জান্নাতের মধ্যে বানাইয়া আমারই বিপদে ভালাইলা কেন এরকম একটা জবাব তিনি দিতে পারতেন কিন্তু তিনি দেন নাই কারণ তিনি বুঝতে পেরেছেন মহাশক্তি দর আকাশ আর জমিনের মালিক সামনে আল্লাহেন্ট চলে না তার সামনে আর্গুমেন্ট চলে না সারেন্ডার চলে আত্মসমর্পণ করা চলে হাজর কোন আর্গুমেন্টের কাছে গেলেন না কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ রব্মু ডা যখন প্রশ্ন করবেন আদম রে আমার হুকুম ভাঙলি কেন অমান্য করলি কেন কি জবাব দেবো আর ঠিক সেই মুহূর্তেই রব্মুডা রবিন প্রশ্ন করলেন আদম রে আমার হুকুম অমান্য করলে কেন হাজারতে আদম আলাইসালাম কোন বুদ্ধির আশ্রয় না নেয়া আর জ্ঞান তাকে বলে দিল আল্লাহ তাকে কালেমা শিখিয়ে দিলেন উদ্বুদ্ধ হয়ে তিনি আল্লাহরব বুঢ়া রবি সামনে মাথা নত করে দেয়া বললেন রব্বানা জনাম আমফুসানা আমফুসা না ওয়া ইল্লাম তামু ফিরিল না ওতার হাম্না লা না পু নিনাল হ শিরিন রব্বা না জলাম না আয় আমি আমার নফ্সেল পরে জলাম না আম্ফুসানা আমি আমার নফ্সেল পরে জল্ম করেছি অত্যাচার করেছি ওয়াই নাম তাল ফিরিলা না তুমি যদি আমাকে ক্ষমা না করো জ্ঞান কত দেখেন শুধু ক্ষমা চান নাই বলেছেন তুমি যদি আমাকে ক্ষমা না করো কথার হ্যার না আর যদি দয়া না করো না না মিনাল খোয়াশিরিম আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব কতটা জ্ঞানের অধিকারী তিনি তিনি এটা বললেন না যে শুধু মাফ করে দাও শুধু মাফ করলে হবে না মাফও করা লাগবে আর আগে যেমন দয়া করতাস নাও করত করা লাগবে আল্লাহ পাক রাজি হয়ে গেলেন রাজি হন নাই আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম কি শুধু ক্ষমা করলেন না ক্ষমাও করলেন আর নবীর মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া পাঠাইয়া দিলেন সুতরাং বুদ্ধি দিয়ে কাফেররা বুদ্ধির আশ্রয় গ্রহণ করে সর্বনাশ করেছে যে পরকাল হইতে পারে না মরে যাব আবার উঠব আবার এই শরীর কেমনে তৈরি হবে এইটা তাদের বুদ্ধি তো কুলাই নাই কিন্তু বুদ্ধি দিয়া চিন্তা করলে বোঝা যাইতো যে হ্যাঁ পরকাল একটা হইতে পারে আর একটা কথা বলি সেটা হলো বহুত মানুষ আছে পরকাল বিশ্বাস করে না আছে না এমন আছে এখন আমরা বিশ্বাস করি পরকাল আমরা কারা কারা বিশ্বাস করি হাত করে দেখান তো আলহামদুলিল্লাহ বলি বলেন আলহামদুলিল্লাহ এখন যারা বিশ্বাস করে না তাদেরকে জানাতে চাই আমরা যারা পরকালে বিশ্বাস করি তাহলে পরকাল যদি না হয় কে যদি না হয় বিচার আসার যদি কিছু না হয় আমরাও বেছে গেলাম আপনারাও বেসে গেল কিন্তু সত্য সত্যই যদি পরকাল একটা হয় বিচার যদি হয় আমরা বেঁচে যাবো ফেসে যাবা তোমরা প্রিয় ভাই সব আল্লাহ রব্বুল আরামী সুন্দর করে বুঝাচ্ছেন দেখো পরকাল কেন হবে এটা বুদ্ধি দিয়ে চিন্তা জ্ঞান দিয়ে চিন্তা করো সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশের একটা দিন আসে আসে না পড়েন আসে কিনা হিসাব নিকাশের একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর সারা বছর লেখাপড়ার করার পর তারপরে কি বলে পরীক্ষা দেওয়ার একটা দিন আসে আসে না সারা জীবন আপনি এখানে কাজবাস করবেন এখানে আপনি ভালো করলেন করলেন মন্দ এর কোনো হবে হবে না না বিচার এটা পাগলে চিন্তা করতে পারে আর পাগলেরা চিন্তা করে বলেই তারা বলে পাগলেরই এটা কথা মাটির পুতুল যেমনে নাচায় তেমনে নাচি পুতুলের কি দোষ মরিয়া দেখেন এই গান যারা বিশ্বাস করেন দেখেন অবস্থাটা কি হয় ফেরেস্তারা আসিয়া ধোপায় যেমন কাপড় আশ্রায় ওই রকম ঠ্যাং ধরিয়া কবরের মধ্যে আশ্রাবে আর বলবে যেমনি আশ্রায় তেমনি আশ্রায় ফেরেস্তার কি দোষ কাজী এই পৃথিবী শেষ কথা নয় মৃত্যু অবধারিত মরা লাগবে না এবার দেখেন আল্লাহ কি বলে আল্লাপ হানা আল মউতা ওয়াল হায়াতা লিয়াব্লু আকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ বলছেন আমি মৃত্যু আর জীবন সৃষ্টি করেছি কেন করেছি লক্ষ্য করুন লিয়াব্লু আকুম যাতে করে আমি তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারি কি ব্যাপারে আইয়ুকুম আহসানু আমালা আমলের দিক থেকে কাজের মধ্যে থেকে ভালো কাজ এবং খারাপ কাজের মধ্য থেকে আইটুকুন আহসানুয়া থেকে তোমাদের মধ্যে কে উত্তম কে ভালো মানুষ এইটার পরীক্ষা নেওয়ার জন্য আমি জন্ম আমি মৃত্যু আর জন্মের সৃষ্টি করেছি প্রিয় ভাই খুব লক্ষ্য করুন জন্ম আর মৃত্যু জন্ম হলে মৃত্যু হবেই না হবে না এই যে একটা ডিউরেশন একটি সময় এই সময়টা হলো পরীক্ষার সময় আমরা যারা পড়াশোনা করেছি আপনারা পড়াশোনা করেছেন নিশ্চয়ই কলেজে অথবা হাই স্কুল অথবা মাদ্রাসায় প্রতি বছর একটা করে পরীক্ষা আসে আসে না পরীক্ষা এই পরীক্ষার ডিউরেশন কত সময় তিন ঘন্টা কয় ঘন্টা বলে তিন ঘন্টা এই তিন ঘন্টা পরীক্ষা দিতে গিয়ে আপনারা কি কোনো ছাত্রকে দেখেছেন যে প্রশ্নপত্র সামনে নিয়ে গল্প করতেছে প্রশ্নপত্র সামনে নিয়ে তাস খেলে জুয়া খেলে আর একদিকে তাকায় থাকে প্রতিটি মুহূর্ত সে কাজে লাগাচ্ছে প্রতি মুহূর্ত কাজে লাগাচ্ছে তিন ঘন্টা পুরা হওয়ার দুই ঘন্টার মধ্যে পরীক্ষা তার শেষ হয়ে গেছে কিন্তু সে চলে যাচ্ছে না বাকি আরো এক ঘন্টা আধা ঘন্টা রিভাইজ করতে শেষে যা যা পরীক্ষা দিয়েছিল প্রশ্ন অনুযায়ী জবাবগুলি ঠিক হয়েছে কিনা সে মিলায় দেখে কারণ কি কারণ হলো এই পরীক্ষা যদি ফেল করি বাপ মায়ের কষ্ট করা পয়সাগুলি বিফলে চলে যাবে আমি চাকরি পাবো না আমার জীবনটা এক বছরের জন্য নষ্ট হয়ে যাবে এই জন্য সে এত খাটাখাটনি করে পরীক্ষায় ভালো ফল করার জন্য সে পরীক্ষা দেয় এবং পরীক্ষার রিজাল্ট এই পৃথিবীতেই হয় ঠিক কিনা বলে খাতা দেখতে যতদিন লাগে তারপরে পরীক্ষা হয় খুব লক্ষ্য করুন আমাদেরও একটা পরীক্ষা চলতেছে এই পৃথিবীতে সকলে ওইটা শিক্ষাঙ্গনের পরীক্ষা এটা জীবনের পরীক্ষা এই যে ওর পরীক্ষার ডিউরেশন সময়কাল তিন ঘন্টা আর আমাদের পরীক্ষার সমস্ত মানুষের পরীক্ষার সময় কাল হলো জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এর মধ্যে বালেক হওয়া পর্যন্ত সময়টা কনসিডারেবল ক্ষমার যোগ্য পনেরো বছর বারো বছর বালেক হইতে যে কয় বছর লাগছে এইটা যা করছেন যা বলছেন সব মাপ